বাবু বাবা
না হ্যাঁ
তো তোমার করো কিছু ছবি।
লাগবে না এদিকে।
তাই মনে হয় কি কি ওটা দেখো।
আব্বু আব্বু ওড়ো ওড়ো, যাও ভিতরে যাও, তাসিন ভিতরে যাও। আম্মু কানি যাও না। এই যে বাবা এদিক তাকাও, আম্মু এই যে এদিক তাকাও, বাবার দিক তাকাও, একটু আউলে তাকাও। আব্বু দেখি, আব্বু তুমি একটু ফাঁসায়, হ্যাঁ দাঁড়াও।
ঠিক আছে তো
হ্যাঁ আম্মু তুমি ভিতরে যাও, একটু ভিতরে যাও। আম্মু তুমি পিছনে যাও। হ্যাঁ বাবা এই যে তাকাও, আব্বু এদিকে আও।
বাবু লড়ে।
হ্যাঁ হ্যাঁ বোট লড়ে না, ঠিক আছে, দাঁড়াও এই যে। হ্যাঁ
আমি প্যান্টের পকেটে হাত দিয়া
দাঁড়া বাবা,
হুম প্যান্টে পকেট না, ওটি কাটা লাগবো। আব্বু থাক, ওটা লাগাই দাও, তুমি লাগাও লাগাও, ওটা হবে না। গেঞ্জি নামাও সুন্দর করে। হুম তুমি তো দাঁড়াও কানে, এই যে কানিতে এটা যাইতো না তো, কানির দাঁড়াও।
এইদিকে আমি ভয় লাগে রোদ পরে পুরো মুখে
ফরুক তুমি অগমি তাকাই থাকো, তাসিন এক সাইডে যাও। হ্যাঁ ওইটা থাক, দাঁড়াও।
না আছে কেন আচ্ছা কিনারে গেছো তো আমার কিনারে যায় না।
আম্মু এই যে এদিকে তাকাও, আব্বু দিক তাকাও। আব্বু সুতাটা সরাও সামনেতে, বাইর করিয়া লাও। ওই যে বাস,
ওদিকে তাকাও, ওই দেখো
হ্যাঁ থাক, এই যে তুমি একটা নিচে দাঁড়াইতা। আব্বু একই হ্যাঁ
বাবা তুমি আমাদের কক্সবাজার ঘুরে ঘুরে লই না, ওই যে লঞ্চ ঘাট।
না না ওইটা না।
বাবা মিথ্যা কথা কইছে আমারে।
আব্বু এদিকে দাঁড়াও। আরে ও সেদিনকে এই লঞ্চ ছিল নাকি? এটা কি ওই ঘাট ছিল? এ তুড়ি লঞ্চ ছিল তখন।
বাবা না, আমারে মিথ্যা কথা কয়া ঘুরে ঘুরে এনে লই আইছে বড়া।
আব্বু এদিকে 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 বাবা দেখাই, এটা ওইটা না।
দাঁড়াও,
মিথ্যা কথা কইছে,
ওই জায়গায় কি এরম ছিল, কুয়াকাটা এমন ছিল?
মিথ্যা কথা কইছে কি রে? বলে বেরে। আরে এই আপু বাবি আপু আছে না, ব্যাগগুলো কুয়াকাটা টানে নাই, ব্যাগগুলো কক্সবাজার আনছে, আবার ওই দেখ লঞ্চ ঘাট কুয়াকাটা আনবো।
দাঁড়াও বাবা দাঁড়াও, তাসিন দাঁড়াও,
আমরা যাই নাই তো এখনো।
বাবা ইয়ান তো লঞ্চ আনে ইয়ানে গেছে।
হ্যাঁ
দাঁড়াও, কথা বললো না, দাঁড়াও, রোদ করতেছো কলে করো তুমি।
উফ, এ গোড্ডা পালাই বারবার।
তাসিন
দাঁড়াও, এই যে এদিক তাকাও।
তাকাবো।
হুম
বাবা এটা কি বল?
ওই যে ওদিকে।
বাবা লড়লে ভালো তো গো।
আব্বু এদিকে তাকাও দেখি, দেখি এদিক তাকাও দেখি।
হইছে?
হুম।
এখন মাথা খালি। বাবা পানি।